সমবেত আমার প্রিয় সংগ্রামী সাথীবৃন্দ,
তথাকথিত যারা এই লড়াইটা করছে, তাদের কিন্তু এই সমস্ত কথা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। করছে না, করবে না ওরা। তো এরা তো শাসক যেমন তিপ্রাসা রাজা হয়েও তিপ্রাসার ভাষা, ককবরক ভাষাকে মর্যাদা দিল না, শোষণ করলেন, শাসন করলেন, তিতিন প্রথার মতো আপনার মহাজনী এই যে দাদন থেকে আরম্ভ করে সব কিছুকেই সেখানে পাথেয় করে চলবার চেষ্টা করলেন। তো এখন এই যে রাজা শাসক হলেও, তিপ্রাসা রাজা হলেও তিপ্রাসাকেও বাদ দেয় নাই, তাকে দাবিয়ে রাখবার জন্য যা যা করবার এটা যেমন করেছে, আজকে এই যারা তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি তুলছে, একইভাবে তারা আসলে শাসক গোষ্ঠীকে, পুঁজিপতিদের, বুর্জোয়াদের আড়াল করবার জন্যই এখানকার গণতান্ত্রিক শক্তির উপর আক্রমণ, এই আক্রমণের লক্ষ্যেই পুঁজিপতিদের আড়াল করবার জন্যই প্রদ্যুৎ কিশোরদের এই ধরনের আন্দোলন, এটা কোনো বিচ্ছিন্ন আন্দোলন না। কাজে এই জনশিক্ষা চেতনার মধ্যে দিয়েই আমরা এই শক্তিকে পরাজিত করতে চাই এবং এটা পরাজিত আমাদের করতেই হবে। আমাদের যদি বেঁচে থাকতে চাই, তাহলে এই শক্তিকে যে কোনো মূল্যে আমাদেরকে পরাজিত করতেই হবে। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এই শক্তি অপরাজেয় না, এই শক্তিকে পরাজয় করা যায়। কারণ সংখ্যাগরিষ্ঠ অংশ মানুষ হচ্ছে শোষিত, বঞ্চিত, সংখ্যাগরিষ্ঠ তারা এই পুঁজিপতিদের আড়াল করবার জন্য চেষ্টা করছে, তারা ক্ষতিপর। তারা হয়তো বিভিন্নভাবে বিভ্রান্তি তৈরি করে ওই শিবিরে নিয়ে যেতে সক্ষম হয়েছে, কিন্তু আমরা সঠিকভাবে যদি জনশিক্ষা চেতনাকে যদি আমরা সামনে নিয়ে যেতে পারি, তাহলে পরে ওই শক্তিকে আমরা পরাজিত করতে পারব। কাজেই আজকে দিনে আমাদের এটাই
আবার 30 তারিখ হবে, সারা ত্রিপুরায় হবে, সারা ভারতবর্ষে হবে। আমি দৃষ্টিভঙ্গিটা বোঝার জন্য বলছি। এরপর কি নির্বাচন কমিশন তো এমনি বগল দাবা করেছে। এখন বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছিল যে ঠিকঠাক মতো হচ্ছে না, গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে একটা বলা যায় নির্ভুল ভাবে নির্বাচনটা সম্পন্ন করে ভোটারদের স্বাধীন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ব্যবস্থা করা এবং তার মধ্য দিয়ে সম্পন্ন করা, এটা হচ্ছে না অভিযোগ। কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বকে ডেকেছেন, জাতীয় যে রাজনৈতিক দল তাদের সঙ্গে কথা বলে কতগুলি পদক্ষেপ নিয়েছেন। ভোট যখন হবে ভেতরে বাইরে ক্যামেরা থাকবে, ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে, এগুলো মানুষ দেখতে পারবেন। এছাড়া যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের তথ্যাদি সংগ্রহ করার সুযোগ থাকবে, আলাদা ওয়েবসাইট থাকবে, এগুলি নিয়ে মানুষ পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন, তাদের মতামত ঠিক করতে পারবেন। ভোটের কেন্দ্রে কি ভোট হচ্ছে না হচ্ছে না, লুট হচ্ছে না, বাক্স ভাঙছে না বাক্স কাঁধে করে নিয়ে পালাচ্ছে, হ্যাঁ, কার ভোট কে দিচ্ছে, এই সমস্ত জিনিসগুলি এর মধ্যে দিয়ে আসার কথা। যদিও এগুলি যে সব আসছিল ঘটনা তা না। ত্রিপুরার অভিজ্ঞতা কি? এই ওয়েব মেশিন কাজ করেছে, আপনার এই যে সিসি ক্যামেরা সব জায়গায় চলেছে, চলেনি তো, ইচ্ছা করেই নষ্ট করে রেখেছে, কারণ তারা রিগিং করবে, জালিয়াতি করবে। শাসন ক্ষমতা থাকলে যা হয়, রাষ্ট্র ক্ষমতায় তারা আছে। তারপরেও বাকি যে যা কিছু সুযোগ সুবিধা, এখন দেখা গেল হঠাৎ করে আপনার এই সংসদ মানে মাঝখান দিয়ে বন্ধ করে দিল। এই আপনার বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে উল্টো পাল্টা কথার প্রতিবাদে যখন বাইরে ভিতরে বিক্ষোভ হচ্ছে, হ্যাঁ, সেই সময় এদেরকে পার্লামেন্টেই ঢুকতে দিচ্ছে না বিরোধীদেরকে। এরকম পরিস্থিতির মধ্যে যখন প্রচন্ড খুব বিক্ষোভ, হঠাৎ করে মাঝখানে অধিবেশনটাই বন্ধ করে দিল। তারপরে তারা সেখানে মন্ত্রিসভা বসে সিদ্ধান্ত নিল, এই যে সুযোগগুলি ছিল এগুলো সমস্ত বাতিল করে দিলাম। ভয়টা কোথায়? এটা কিন্তু শাসক দলের শক্তি না, দুর্বলতার লক্ষণ। মানুষের উপর আস্থা রাখতে পারছে না, তারা নিজেরাও বুঝতে পারছে সাধারণ মানুষও এদের উপরে আস্থা হারাচ্ছে। এটা গত নির্বাচনেই দেখা গেছে, তাদের ভোট তো কমেছে 1.9%, আসন কমেছে। তাদের শাসিত রাজ্যগুলিতে তারা সবচেয়ে বেশি আসন হারিয়েছে, যে কারণে তারা দাঙ্গা না একতরফা আক্রমণ সংগঠিত করছে মুসলিমদের বিরুদ্ধে, এখন স্থানে স্থানে খ্রিস্টানদের এবং এখানে দেখলাম বুদ্ধিস্টদের উপর এখন আক্রমণ করছে। তাদের যে উপাসনা কেন্দ্র সেগুলোকে তারা ছাড়ছে না, এই জায়গায় তারা চলে যাচ্ছে। কাজে এই যে একটা পরিস্থিতি চলছে, তার সঙ্গে কি আপনার জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, বেকারি বাড়ছে, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, শিক্ষা বেসরকারি হাতে তুলে দিচ্ছে, স্বাস্থ্য বেসরকারি হাতে তুলে দিচ্ছে, ওষুধের দাম প্রতি সপ্তাহে বাড়ছে, কেনবার ক্ষমতা মানুষের নাই। মায়েরা 50 ভাগের বেশি রক্তশূন্যতায় ভুগছে, তাদের বাচ্চারা যেভাবে বয়সের সঙ্গে মিলে তার গ্রোথ হওয়া দরকার হচ্ছে না, স্টান্টেড হয়ে যাচ্ছে, লম্বায় বাড়ছে না, দেহের ওজন কম। এটা কিম্ভূত মনে হয় দেখলে পর। ভাবছে কেউ? কেউ ভাবছে না। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই বিষয়গুলো নিয়ে এরা জানে আন্দোলন হবে। এবং দেখছেন আমাদের দেশে কিন্তু 7-8 মাসের ব্যবধানে আবার কৃষক মাঠে নেমেছে, শ্রমিকরা মাঠে নামছে, ছাত্রদের বিশেষ করে যেটা মাঝখানে একটা স্থবির মনে হয়েছিল, নূতন করে এটার মতো একটা সাড়া যাচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে। রাজ্যের যে যুবকরাও তেমনভাবে না হলো তারাও এই বেকার সমস্যা সুরাহা সমাধানের প্রশ্নে সংগঠিতভাবে প্রতিবাদ তারা সোচ্চারিত হচ্ছে। তো এই যে ডেভেলপমেন্টটা, এটা তো দেখতে হবে পাশাপাশি একতরফা না, এটা যাতে তারা কোণঠাসা করে রাখতে পারে তার জন্য দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই যে বিষয়গুলো, যে বিষয়গুলো এই মুহূর্তে প্রাসঙ্গিক না, এগুলো নিয়ে মানুষ ভাবনা চিন্তা করে না, তাদের নিজস্ব শ্রেণী স্বার্থে মানুষকে দাবিয়ে রাখার প্রশ্নে উল্টোপাল্টা চিন্তার দিকে ধাবিত করার জন্য এই বিষয়গুলি সামনে এনে একটা পরিমণ্ডলটাকে তারা সেখানে জটিল করে তোলার চেষ্টা করছে। এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় না রেখে আমরা যদি জনশিক্ষা সমিতির যে মূল লক্ষ্য এটা আমরা পারছি না, তাহলে আমাদের কি হলো? এটা তো কি করতে হবে, এটা তো মাথায় রেখে আমাদের করতে হবে। আমাদের রাজ্যের অবস্থাটা কি? সরকার তো নাই ত্রিপুরায়। 18 নির্বাচনের পর থেকে পঞ্চায়েত দিয়ে শুরু হলো এবং দ্বিতীয় যে ভোটের মানে হলো, তারপর সেই ভোট সহ সর্বশেষ যে পঞ্চায়েত নির্বাচন, ভোট দিতে পারছে না মানুষ, এটা পরিষ্কার। আবার 30 তারিখ হবে, সারা ত্রিপুরায় হবে, সারা ভারতবর্ষে হবে। আমি দৃষ্টিভঙ্গিটা বোঝার জন্য বলছি। এরপর কি, নির্বাচন কমিশন তো এমনি বগল দাবা করেছে। এখন বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছিল যে ঠিকঠাক মতো হচ্ছে না, গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে একটা বলা যায় নির্ভুল ভাবে নির্বাচনটা সম্পন্ন করে ভোটারদের স্বাধীন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ব্যবস্থা করা এবং তার মধ্য দিয়ে সম্পন্ন করা, এটা হচ্ছে না অভিযোগ। কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব করে গেছেন, জাতীয় যে রাজনৈতিক দল তাদের সঙ্গে কথা বলে কতগুলি পদক্ষেপ নিয়েছেন।
ভোট যখন হবে, ভেতরে বাইরে ক্যামেরা থাকবে, ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে, এগুলো মানুষ দেখতে পারবেন। এছাড়া যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের তথ্যাদি সংগ্রহ করার সুযোগ থাকবে, আলাদা ওয়েবসাইট থাকবে। এগুলি নিয়ে মানুষ পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন, তাদের মতামত ঠিক করতে পারবেন। ভোটের কেন্দ্রে কি ভোট হচ্ছে না হচ্ছে না, লুট হচ্ছে না বাক্স ভাঙছে না বাক্স কাঁধে করে নিয়ে পালাচ্ছে, হ্যাঁ, কার ভোট কে দিচ্ছে, এই সমস্ত জিনিসগুলি এর মধ্যে দিয়ে আসার কথা। যদিও এগুলি যে সব আসছিল ঘটনা তা না। ত্রিপুরার অভিজ্ঞতা কি? এই ওয়েব মেশিন কাজ করেছে, আপনার এই যে সিসি ক্যামেরা সব জায়গায় চলেছে, চলেনি তো, ইচ্ছে করেই নষ্ট করে রেখেছে, কারণ তারা রিগিং করবে, জালিয়াতি করবে। এই শাসন ক্ষমতা থাকলে যা হয়, রাষ্ট্র ক্ষমতায় তারা আছে। তারপরেও বাকি যে যা কিছু সুযোগ সুবিধা, এখন দেখা গেল হঠাৎ করে আপনার এই সংসদ মানে মাঝখান দিয়ে বন্ধ করে দিল। এই আপনার বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে উল্টো পাল্টা কথার প্রতিবাদে যখন বাইরে ভিতরে বিক্ষোভ হচ্ছে, হ্যাঁ, সেই সময় এদেরকে পার্লামেন্টেই ঢুকতে দিচ্ছে না বিরোধীদেরকে। এরকম পরিস্থিতির মধ্যে যখন প্রচন্ড খুব বিক্ষোভ, হঠাৎ করে মাঝখানে অধিবেশনটাই বন্ধ করে দিল। তারপরে তারা সেখানে মন্ত্রিসভা বসে সিদ্ধান্ত নিল, এই যে সুযোগগুলি ছিল এগুলো সমস্ত বাতিল করে দিলাম। ভয়টা কোথায়? এটা কিন্তু শাসক দলের শক্তি না, দুর্বলতার লক্ষণ। মানুষের উপর আস্থা রাখতে পারছে না, তারা নিজেরাও বুঝতে পারছে সাধারণ মানুষও এদের উপরে আস্থা হারাচ্ছে। এটা গত নির্বাচনেই দেখা গেছে, তাদের ভোট তো কমেছে 1.9%, আসন কমেছে। তাদের শাসিত রাজ্যগুলিতে তারা সবচেয়ে বেশি আসন হারিয়েছে, যে কারণে তারা দাঙ্গা না একতরফা আক্রমণ সংগঠিত করছে মুসলিমদের বিরুদ্ধে, এখন স্থানে স্থানে খ্রিস্টানদের এবং এখানে দেখলাম বুদ্ধিস্টদের উপর এখন আক্রমণ করছে। তাদের যে উপাসনা কেন্দ্র সেগুলোকে তারা ছাড়ছে না, এই জায়গায় তারা চলে যাচ্ছে। কাজে এই যে একটা পরিস্থিতি চলছে, তার সঙ্গে কি আপনার জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, বেকারি বাড়ছে, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, শিক্ষা বেসরকারি হাতে তুলে দিচ্ছে, স্বাস্থ্য বেসরকারি হাতে তুলে দিচ্ছে, ওষুধের দাম প্রতি সপ্তাহে বাড়ছে, কেনবার ক্ষমতা মানুষের নাই। মায়েরা 50 ভাগের বেশি রক্তশূন্যতায় ভুগছে, তাদের বাচ্চারা যেভাবে বয়সের সঙ্গে মিলে তার গ্রোথ হওয়া দরকার হচ্ছে না, স্টান্টেড হয়ে যাচ্ছে, লম্বায় বাড়ছে না, দেহের ওজন কম, এটা কিম্ভূত মনে হয় দেখলে পর। ভাবছে কেউ? কেউ ভাবছে না। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই বিষয়গুলো নিয়ে এরা জানে আন্দোলন হবে। এবং দেখছেন আমাদের দেশে কিন্তু 7-8 মাসের ব্যবধানে আবার কৃষক মাঠে নেমেছে, শ্রমিকরা মাঠে নামছে।
ছাত্রদের বিশেষ করে যেটা মাঝখানে একটা স্থবির মনে হয়েছিল, নূতন করে এটার মতো একটা সাড়া জাগছে ক্যাম্পাসে ক্যাম্পাসে। রাজ্যের যে যুবকরাও তেমনভাবে না হলেও তারাও এই বেকার সমস্যার সুরাহা সমাধানের প্রশ্নে সংগঠিত হয়ে প্রতিবাদ তারা সোচ্চারিত হচ্ছে। তো এই যে ডেভেলপমেন্টটা, এটা তো দেখতে হবে পাশাপাশি একতরফা না, এটা যাতে তারা কোণঠাসা করে রাখতে পারে তার জন্য দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই যে বিষয়গুলো এই মুহূর্তে প্রাসঙ্গিক না, এগুলো নিয়ে মানুষ ভাবনা চিন্তা করে না, তাদের নিজস্ব শ্রেণী স্বার্থে মানুষকে দাবিয়ে রাখার প্রশ্নে উল্টোপাল্টা চিন্তার দিকে ধাবিত করার জন্য এই বিষয়গুলি সামনে এনে একটা পরিমণ্ডলটাকে তারা সেখানে জটিল করে তোলার চেষ্টা করছে। এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় না রেখে আমরা যদি জনশিক্ষা সমিতির যে মূল লক্ষ্য এটা আমরা পারছি না, তাহলে আমাদের কি হলো? এটা তো কি করতে হবে, এটা তো মাথায় রেখে আমাদের করতে হবে। আমাদের রাজ্যের অবস্থাটা কি? সরকার তো নাই ত্রিপুরায়। 18 নির্বাচনের পর থেকে পঞ্চায়েত দিয়ে শুরু হলো এবং দ্বিতীয় যে ভোটের মানে হলো, তারপর সেই ভোট সহ সর্বশেষ যে পঞ্চায়েত নির্বাচন, ভোট দিতে পারছে না মানুষ, এটা পরিষ্কার।
Full program indeed, হ্যাঁ। আমি খুব আনন্দ বোধ করছি এবং আমি কনফিডেন্স, একটা আতঙ্কের ভয়ের মধ্যেই তারা এই প্রোগ্রাম পালন করার
উদ্যোগে আজকে জনশিক্ষা দিবস।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.